Varanasi অর্থাৎ মহাদেবের নগরী। কথায় আছে স্বয়ং মহাদেব এই শহরকে রক্ষা করেন। কৈলাসের পর মহাদেবের সব থেকে প্রিয় স্থান এই কাশী বেনারস। বেনারসের শিকড় খুঁজতে পৌঁছতে হয় আর্য সভ্যতার সময়ে। এমনকি বেদ উপনিষদেও বারবার আসে এই কাশী নগরীর কথা। আজকে আমরা আপনাদের নিয়ে যাব এই শহরেই। কথায় বলে Mahakumbh স্নানের পর কাশী বিশ্বনাথ দর্শন না করলে তীর্থ সম্পন্ন হয় না। তাই Mahakumbh স্নানের পর বেনারসে এসে আমাদের কি অভিজ্ঞতা, কিভাবে ভিড় এড়িয়ে আমরা বেনারস ঘুরলাম, সেই সব কিছু নিয়েই আমাদের আজকের উপস্থাপনা। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ হবে, তাই ভিডিওটি শেষ অবধি দেখবার অনুরোধ রইল।
হ্যালো, কি খবর সবার? হঠাৎ করে আজকে একটা ট্যুর প্ল্যান করেছি, তাই চলে এলাম আপনাদের সামনে। আর আজকে ট্যুর প্ল্যানে কোথায় যাচ্ছি? আর আমরা ফারাক্কা এক্সপ্রেসে যাচ্ছি, আর এখান থেকে আমরা একদম চলে যাব বেনারস, কারণ ট্রেনটা বেনারস অবধি যায়, প্রয়াগরাজ অবধি যায় না। সেখান থেকে আবার আমাদের ট্রেন চেঞ্জ করে যেতে হবে। তো সব কিছুই একটা ধোঁয়াশার মধ্যে, কারণ ঠিকঠাকভাবে অ্যারেঞ্জমেন্ট হয়নি, কারণ হঠাৎ করেই যাচ্ছি, মানে জাস্ট দুদিনের মধ্যেই প্ল্যান।
তাই আর দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম বেনারস প্রয়াগরাজের উদ্দেশ্যে। আজিমগঞ্জ জাংশন থেকে সকাল 11:30টায় কামাখ্যাপুরী এক্সপ্রেস ধরে আমরা প্রথমে যাব মালদা টাউন জাংশনে। মালদা টাউন থেকে সন্ধে 7:25-এ ফারাক্কা এক্সপ্রেসে বেনারসের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করব। মুর্শিদাবাদ থেকে যারা মহাকুম্ভে যাওয়ার প্ল্যান করছেন তারা হাওড়া না হয়ে মালদা হয়ে যাওয়ার চেষ্টা করুন, জার্নি অনেকটা কম হবে। প্রথমে বেনারস ঘুরে তারপর মহাকুম্ভে পৌঁছন। মহাকুম্ভের প্রাসঙ্গিকতা বিচার করে আমরা আগেই মহাকুম্ভে স্নানের ভিডিওগুলি পোস্ট করেছি, আপনারা ভিডিওগুলি দেখতে পারেন। আমরা বেলা 3টে নাগাদ মালদা টাউন স্টেশনে পৌঁছালাম। হাতে প্রায় ঘন্টা চারেকের সময়, তাই একটা টোটো করে আশেপাশের বেশ কিছু দর্শনীয় স্থান আমরা ঘুরে দেখেছিলাম, যার মধ্যে ছিল গৌড় মালদার অন্যতম নিদর্শন সোনা মসজিদ, লুকোচুরি দরওয়াজা, দাখিল দরওয়াজা, ফিরোজশাহী মিনার ইত্যাদি। তবে সময় বাঁচাতে চাইলে মালদা থেকে বেশ কিছু উইকলি ট্রেনও আছে, যেগুলোতে আপনি বেনারস যেতে পারবেন। সন্ধে নাগাদ আমরা ফিরে এলাম স্টেশনে।
এখন আমরা আছি মালদা টাউন স্টেশনের ওয়েটিং হলে। আর আমরা 11:30টার সময় ট্রেনে উঠেছিলাম আজিমগঞ্জ থেকে, আর 3:30টার সময় 3টে নাগাদ নেমেছিলাম। কিন্তু এখানে আমাদের একজন গেস্ট, মানে আমাদের একজন পরিচিত আছে, তো তার বাড়িতে গিয়েছিলাম এবং আশেপাশটা মালদার বেশ কিছু মসজিদ মন্দির সেগুলো ছিল, সেগুলো ঘুরে 6:30 নাগাদ আমরা মালদা স্টেশনে আবার ব্যাক করলাম। আর এখন বাজছে প্রায় 7টা, আর কিছুক্ষণ পর 7:25-এ আমাদের ট্রেন রয়েছে, তো খুব তাড়াতাড়ি আমরা উঠে পড়বো ট্রেনে।
जंक्शन, दिल्ली जंक्शन के रास्ते भटिंडा को धन्यवाद। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 1 5।
অবশেষে মালদা থেকে আমাদের ট্রেন রওনা দিল। রাত্রের অন্ধকারেই আমরা এগোতে থাকলাম বেনারসের উদ্দেশ্যে। সময়ের সাথে সাথে ট্রেনের অন্যান্য যাত্রীদের সাথে পরিচয় হলো। হাসি গল্পে আমাদের সময় কাটলো অনেকটাই। সকলেই উৎসাহিত, কারণ রাত পেরোলেই আমরা গন্তব্যে পৌঁছব।
কালকে বেনারসে থাকবেন,
চেষ্টা করবো সব।
তারপরের দিন আপনারা যেতে যাবেন।
সকাল হতেই ব্রিজের ওপর থেকে আমাদের চোখে পড়ল বেনারস ঘাটের অপরূপ দৃশ্য। অবশেষে আমরা নেমে পড়লাম বেনারস স্টেশনে।
varanasi স্টেশন থেকে বেরিয়ে এবার আমরা যাব পিয়ারি পুলিশ স্টেশন অটো করে। আর এখান থেকে স্টেশন থেকে 3.5 কিলোমিটার মতন দূরে। আর ওখানে আমাদের রুম বুক রয়েছে, হোটেল বুক রয়েছে।
আমাকে একজন বললো রাস্তার ওইদিকে চলে যান, পিয়ারি পুলিশ চৌকি অটো ওখান থেকে পেয়ে যাবেন, এখানটায় করবেন না, এখানটায় অনেক বেশি ভুলভাল রেট বলবে।
স্টেশন থেকে আমরা অটোয় উঠলাম। মিনিট দশেকের রাস্তা পেরোলেই আমাদের হোটেল। তবে Mahakumbh এর কারণে সব রাস্তায় নো এন্ট্রি। যেতে যেতে সেই সমস্ত বিষয়েই কথা হচ্ছিল অটো চালক দাদার সাথে। এই সময় চেষ্টা করবেন স্টেশনের কাছাকাছি হোটেলগুলিতে থাকবার, তাতে করে যেমন আকাশ ছোঁয়া রুম রেন্ট থেকে বাঁচবেন, তেমনি গাড়ি ঘোড়ার সুবিধাও পাবেন। আমরা এসে পৌঁছালাম আমাদের হোটেলে। প্যারি পুলিশ চৌকির ঠিক পাশেই আমাদের হোটেল, হোটেল পার্ভ, এবং কাশী বিশ্বনাথ মন্দির থেকে 1 কিলোমিটার মতন দূরে। ছোটখাটো ও খুব সুন্দরভাবে সাজানো এই হোটেল। চলুন এবার রুমটা আপনাদের ঘুরে দেখাই।
এইমাত্র আমরা রুমে ঢুকলাম, হোটেল পার্ভ আমাদের হোটেলটার নাম। আর যে বেনারস যে মেন ঘাট আর কাশী বিশ্বনাথ মন্দির থেকে আমাদের হোটেলটা প্রায় 1 কিলোমিটার মতন দূরে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে কোথাও কোনো রুম নেই, মানে কুম্ভ আর বেনারস যে এতটা রিলেটেড মানে আপনারা ভাবতেই পারবেন না। মানে সকাল 9টার পর থেকে অটো টোটো সমস্ত কিছু মানে বন্ধ করে দেওয়া হচ্ছে, ট্রাফিক হয়ে যাচ্ছে প্রচুর বলে। তো অনেক কষ্ট করে ঘুরিয়ে গলি দিয়ে এদিক ওদিক দিয়ে আমরা এলাম। তো বেশ ছোটোখাটো একটা রুম, কিন্তু খুব ভালো, মানে ভালো রুম বেশ।
হোটেল থেকে বেরিয়ে ডান হাতে 10 মিনিট হাঁটলেই পাবেন মহাদেব মারওয়ারি হোটেল। এই চত্বরে সব থেকে সুস্বাদু নিরামিষ খাওয়ার হোটেল। এই এলাকায় থাকলে মার্জিত মূল্যে থালি সিস্টেমে আপনি এখানে খাবার খেতে পারবেন।
আমরা এখন হোটেল থেকে বেরোচ্ছি ঘাটের উদ্দেশ্যে। আর ইচ্ছে ছিল আজকে পুজো দেওয়ার, কিন্তু মানে আমাদের যে হোটেলের মালিক সে বলল যে গতকাল 15 লাখ লোক এসে কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিয়েছে। তো আজকে পুরোপুরি আর এন্ট্রি পুরোই বন্ধ হয়ে গেছে। এখনও প্রায় মোটামুটি 8 কিলোমিটার থেকে নাকি লাইন রয়েছে। তো আজকে তো কোনোভাবেই পুজো দেওয়া সম্ভব নয়। তো আমরা কালকে একদম ভোরবেলায়, সম্ভবত 4টে, আশা করি 4টের মধ্যে বেরোতেই পারবো। তো কাল ভোরবেলায় 4টের সময় আমরা বেরোবো মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর এখন দেখি যাই রিক্সা করে।
अभी पूरा रास्ता बंद है, तो अभी ये लोग सब कहाँ से आ रहे हैं?
তাই আর ভেহিকলসের আশা না করে আমরা দুজনে হাঁটা লাগালাম। এতে করে আশেপাশের এলাকাগুলিও একটু বুঝে নেওয়া যাবে। হাঁটতে হাঁটতে দেখলাম এখানে বেশ কিছু হোটেল রয়েছে, যেমন লালজি হোটেল, মেন রাস্তার পাশে রয়েছে স্যাফরন হোটেল এবং গোদলিয়া চকের কাছে রয়েছে হোটেল অগাস্টো।
হাঁটতে হাঁটতে আমরা এখন একদম মোটামুটি চৌরাস্তার মোড়টাতে চলে এসেছি। এখান থেকেই আর কি ডিভিশন আছে যে কোন দিকে গঙ্গার ঘাটটা আছে। তো চলুন,
রাস্তায় চলতে চলতে আমরা পেলাম গোবিন্দ লস্যি ভান্ডার।
ও নিয়েছে হচ্ছে একটা লস্যি, আর আমি নিয়েছি এখানকার বিখ্যাত মালাইও।
ভিড় ঠেলে আমরা এসে পৌঁছালাম গোদলিয়া চকে। স্কন্দপুরাণ অনুসারে এই চক থেকে একটি রাস্তা কাশী বিশ্বনাথ মন্দিরে গেছে, অর্থাৎ ধর্মের দিকে গেছে। একটি রাস্তা মণিকর্ণিকা ঘাট অর্থাৎ মোক্ষের দিকে গেছে, অপরটি ঠাঠৌরি বাজার অর্থাৎ অর্থের দিকে গেছে এবং সর্বশেষ রাস্তা ডালমান্ডি অর্থাৎ কামের দিকে। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ সমন্বিত হয় এই গোদলিয়া চকে। যদিও এই ভিড়ে সেই সব কিছু অনুধাবন করা বেশ কঠিন ব্যাপার।
মানে আমরা বেনারসের গলির মধ্যে ঢুকতে পেরেছি, মানে যা অবস্থা, তাও বহু খুঁজে খুঁজে এখান থেকে কোনো রিক্সা, গাড়ি সমস্ত কিছুই বন্ধ, কোনো ঘাটেই যাওয়া যাচ্ছে না। মানে যেই যাবে তাকে একদম হেঁটে হেঁটেই যেতে হবে। তো আমরাও একদম হাঁটা লাগিয়েছি দুজনে, প্রচুর ভিড় রাস্তায়, ওই ঠেলে ঠেলে গোতা খেয়ে খেয়ে যাচ্ছি।
আমরা এসে পৌঁছালাম দশাশ্বমেধ ঘাটে।
মানে এখন একটা বোটে উঠলাম, মানে ওই সেই হাতে টানা নৌকো নয়, মানে পুরো বোট আর কি। তো সেই বোটে পার পার্সন 300 টাকা করে নিচ্ছে। হরিশ্চন্দ্র ঘাট থেকে মণিকর্ণিকা ঘাট অব্দি ঘোরাবে, টোটাল 40টা ঘাট।
ভিড় যতই হোক, বেনারসে এসে নৌকোবিহার করব না তাই কি হয়? তাই আমরা এগোতে থাকলাম হরিশ্চন্দ্র ঘাটের দিকে। পৌরাণিক মতে হরিশ্চন্দ্র, যিনি ভগবান রামের পূর্বপুরুষ বলে মনে করা হয়, তিনি ঋষি বিশ্বামিত্রের প্রতি ব্রত হিসেবে এখানে শ্মশান কাজ করেন।
राजा हरिश्चंद्र इसी जगह सर्विस कर रहे थे, सब लोग नमस्कार करिए। बोलिए राजा हरिश्चंद्र महाराज की जय। गौरी केदारनाथ का मंदिर है ये, गौरी केदारनाथ का मंदिर है भैया, सब लोग नमस्कार करिए।
এরপর আমরা এলাম মণিকর্ণিকা ঘাটে। আগামী ভিডিওতে আপনাদের মণিকর্ণিকা ঘাট ডিটেলসে ঘুরে দেখাবো। মণিকর্ণিকা ঘাটের পাশেই রয়েছে মন্দিরের গেট। পুজো দেওয়ার জন্য চেষ্টা করবেন এই গেট দিয়েই ঢোকার। এখানে ভিড় তুলনামূলকভাবে কম পাবেন। যাই হোক, নৌকা বিহার শেষ করে আমরা ফিরে এলাম দশাশ্বমেধ ঘাটে। এই ঘাটেই হবে সন্ধ্যা আরতি।
ঘাটে এসে দেখলাম বিকেল থেকেই প্রচুর মানুষ আরতি দেখবার জন্য ভিড় জমিয়েছে ঘাটে। তাই সুন্দর একটা বসার জায়গা পেতে হলে ফুল বিক্রেতাদের কাছ থেকে ফুল ও প্রদীপ নিয়ে এই বেদিগুলিতে বসতে পারেন। অবশ্য নৌকাতেও 500 টাকার বিনিময়ে ফ্রন্ট ফেসিং সিট নিতে পারেন আরতি দেখার জন্য। Mahakumbh এর সময় আসলে এই পরিমাণ অর্থ ব্যয় করতেই হবে। সন্ধে নামতেই মহাদেব ও রাম নামের সহিত শুরু হলো আরতি।
দশাশ্বমেধ ঘাট থেকে উঠতেই যে মেন রোডটা, সেই রোডের পাশে প্রচুর মানে কাপড়ের দোকান, বেনারসির দোকান রয়েছে। যারা যারা কিনতে চাইবেন তাহলে এখান থেকে মার্কেটিং করতেই পারেন। আর আমি শুধু দোকানে ঢুকলাম না একটা কারণেই, কারণ মানে এখন যা সিজন চলছে সেই সিজনে আমার মনে হয় না খুব একটা সুবিধাই মানে জিনিস আর কি পাবো। তো
তবুও আপনি চাইলে এই সমস্ত দোকান থেকে মন মতো মার্কেটিং করতেই পারেন।
ইউপি ভারতের ফার্স্ট মিল্ক প্রোডাকশন স্টেট, তাই বেনারসের অলিতে গলিতে সুস্বাদু ক্ষীর মালাই এর দোকান পেয়ে যাবেন। এছাড়াও নানান সুস্বাদু মুখরোচক খাবারের জন্য বেনারস তো বিখ্যাতই। আরতি দেখে আমরা বেনারসের অলিতে গলিতে বাজারে বেশ কিছুটা সময় কাটালাম। দেখলাম আমাদের মতোই মহাকুম্ভের সময় বেনারস ঘুরতে আসা মানুষের উপচে পড়া ভিড়।
আমরা সবকিছু ঘুরে টুরে ফিরছি হোটেলে। প্রচণ্ড রাস্তায় ভিড় ছিল, তাই ফিরতে পারিনি। কোনো রকমভাবে আর কি মানে ভিড় এড়িয়ে আর কি আসা, যে আর হাঁটতে পারছি না বলে এখন রিক্সা করে যাচ্ছি।
হ্যাঁ,
অনেকটা হেঁটে ফেলেছি আজকে আমরা সারা দিন ধরে,
আর যেটা বোট আর কি, বোটে করে ঘোরার সেই ঘাটগুলো, সেইগুলো ঘুরলাম। আর একটু আশেপাশে মার্কেটিংগুলো ফেরার সময় ঘুরলাম। আর সন্ধ্যা আরতিটা খুব সুন্দরভাবে দেখলাম, যদিও বা প্রচুর ভিড় ছিল, তবে খুব একটা অসুবিধা হয়নি।
কিন্তু আমরা একটা ভালো জায়গা একটা সেট করে বসে গিয়েছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসার হ্যাঁ একটা জায়গা পেয়েছিলাম।
তার জন্য প্রায় আমাদের ঘন্টা দেড়েক দুয়েক আগে থেকে বসে থাকতে হয়েছে।
হ্যাঁ একদম, মানে 6:15 নাগাদ আরতিটা শুরু হলো, কিন্তু ওই 5টা নাগাদ থেকেই হ্যাঁ সবকিছু অ্যারেঞ্জমেন্ট হয়। আমরা প্রায় ওই 5টা নাগাদই কিন্তু ওখানে প্রায় 1 ঘন্টার ওপরে আমরা বসেছিলাম। তো অত আগে গেলে তাহলেই খুব পারফেক্টলি একটা সুন্দর জায়গা পাওয়া যাবে, যেখান থেকে আপনি বসে মানে আরতিটা দেখতে পারবেন।
এই যে হোটেল সামনে।
তো আজকে মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেল। কালকে একটু আমরা চিন্তায় আছি, কারণ পুজোটা নিয়ে খুব কনফিউশনে আছি কাশী বিশ্বনাথ মন্দিরে।
হ্যাঁ, 5 বাজে, 5 বাজে। হ্যাঁ।
তো হোটেলে কন্ট্যাক্ট করে দেখি কিভাবে কি করা যায়। মোটামুটি 3টে থেকে 4টে নাগাদ বেরোতে হবে আমাদেরকে। তো এখন গিয়ে মানে রেস্ট নিতেই হবে, কারণ ভোরবেলায় উঠতে হবে। তো আজকের মতো এখানেই, কালকে দেখা হচ্ছে মন্দিরে। টাটা।
আগামী পর্বে আমরা আপনাদের সাথে শেয়ার করব ভিড় ঠেলে পুজো দেওয়ার অভিজ্ঞতা, সঙ্গে কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখাবো। তাই পরবর্তী ভিডিওটি দেখতে ভুলবেন না কিন্তু। বাই।